Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিকটা হলো, আপনারা যারা আর কি সৌদি আরবে প্রবাসী আছেন এবং আপনাদের ভিতরে অনেকের প্রশ্ন ক্রিপ্টোকারেন্সি নিয়ে আর কি অনেকে কাজ করতে চান এবং প্রশ্ন আসলে যে সৌদি আরবে ক্রিপ্টোকারেন্সি বৈধ নাকি অবৈধ। সো এই বিষয়টা আর কি আপনারা অনেকে কনফিউজ আছেন। সো আপনি যদি এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনি জানতে পারবেন যে আসলে সৌদি আরবে আপনার ক্রিপ্টোকারেন্সি বৈধ নাকি অবৈধ। সো তাহলে বেশি কথা না বলে ভিডিওটা আর কি শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল যে ক্রিপ্টোকারেন্সি টোকেনগুলো আছে, যেমন বিটকয়েন, ইথেরিয়াম এবং অন্য অন্য আর কি ক্রিপ্টোকারেন্সি টোকেন। সো এই টোকেনগুলো আর কি তারা সরাসরি বলে নাই যে এইগুলো আর কি লেনদেন করা বৈধ এবং অবৈধ, এটা কোনো তারা আর কি ঘোষণা করে নাই তাদের দেশে আর কি। সো অর্থাৎ এটা আর কি তারা লিগালও ধরে না এবং অবৈধ কিছু আর কি ধরে না। সো এখন অনেকের আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি ক্রিপ্টোকারেন্সি যে এক্সচেঞ্জারগুলো আছে এগুলোতে আমি ট্রেড অথবা ডলার কিনি এবং বিক্রি করি, তাহলে আমাদের কোনো প্রবলেম হবে কি পুলিশে যদি চেক করে ধরে ধরে পায় তাহলে? সো আসলে এটা নিয়ে আপনাদের কোনো প্রবলেম হবে না, যেহেতু তাদের দেশে আর কি আইন এটা নিয়ে কোনো আর কি আইন অথবা নিষেধাজ্ঞা দেওয়া নাই, এতে আপনাদের কোনো প্রবলেম হবে না। এখন অনেকের আপনারা আছেন যে এটা খারাপ কাজে ইউজ করেন, যেমন প্রতারণার মানুষের মানুষের সাথে প্রতারণা, অথবা আপনারা এটা দিয়ে হুন্ডির মতো ব্যবসা অথবা মানি আর কি লন্ডারিং নাকি এগুলা আর কি যদি করে থাকেন, তো এতে যদি বড় ধরনের ট্রানজেকশন হয় এবং যদি এটা পুলিশ অথবা কোনোভাবে জানতে পারে তাহলে আপনাদের সমস্যা হবে এবং তাহলে আপনাদের আর কি যেমন অন্য অন্য দেশে যে শাস্তি হয় এরকমই হবে। সো আশা করি বুঝতে পারছেন। যদি আপনারা ভালোভাবে ইউজ করেন, যেমন কেনেন এবং বিক্রি করেন এবং ট্রেডিং করেন, এতে কোনো প্রবলেম হবে না। যদি আপনি কারোর সাথে স্ক্যাম অথবা প্রতারণা করতেছেন তাহলে এটা যদি পুলিশ জানতে পারে তাহলে অবশ্যই প্রবলেম হবে। সো আশা করি বুঝতে পারছেন। এবং আরেকটা আর কি রিসার্চ করে যেই বিষয়টা আর কি জানতে পারি, এটা হলো তাদের দেশে এটা অবৈধ ঘোষণা করে না এবং বৈধ ঘোষণা করে না, এবং তাদের আর কি ক্রিপ্টোকারেন্সি নিয়ে তাদের দেশের নাগরিকরা আর কি সতর্ক করছে, যেমন আপনারা চাইলে ইউজ করতে পারবেন, কিন্তু এটা নিয়ে যদি আপনাদের আপনারা যদি ইউজ করার সময় যদি কোনো স্ক্যাম বা প্রতারণার শিকার হন, এটা কোনো সরকার দায়বর দায়ভার আর কি বহন করবে না। সো এটা আর কি তাদের দেশে সতর্ক বার্তা আর কি দিয়ে দিছে। সো এছাড়া আর কোনো প্রবলেম নাই, আপনারা সব কিছুই করতে পারবেন। আর আমি মনে করি যে এটা সেফলিভাবে আপনারা ইউজ করেন, অ্যান্ড এটা আর কি পুলিশ মুলিশ এগুলো আর কি যাতে না জানতে পারে এবং চুপে চাপিয়ে ইউজ করতে পারেন, যেহেতু আইন নাই এবং এমনি লিগালিভাবে আপনার কোনো ঘোষণা নাই যে এটা অবৈধ নাকি বৈধ, সরকার কোনোভাবে আর কি এটা ঘোষণা করে নাই। সো আশা করি বুঝতে পারছেন, আপনারা ইউজ করতে পারবেন, এতে কোনো প্রবলেম হবে না। এবং এটা যার যার আর কি ব্যক্তিগত ব্যাপার, সেফলি থাকলে আপনারই ভালো। সো আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড আপনি কি ইউজ করতেছেন নাকি ক্রিপ্টোকারেন্সিকে কি করতেছেন আপনি অবশ্যই আমাকে কমেন্ট করতে কমেন্ট করে আর কি জানাইতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।